তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? Have you lost your mind? তুমি অবশ্যই মজা করছো। You must be joking. এটা কেমন করে করতে পারলে? How could you do that? আমার চোখের সামনে থেকে যাও। Get out of my sight. তুমি খুব খারাপ। You are so mean. এটি তোমার মোহ। It is your illusion. এটা আমার ভুল ছিল। That was my mistake. আমি যদি সেখানে থাকতাম। I wish I were there. আমি যদি পারতাম। I wish I could. আমরা খুব মজা করেছিলাম। We had a lot of fun. আমি কথা দিলাম আমি করব। I swear I will. এটা সহজভাবে নাও। Take it easy. তাকে ভিতরে আসতে দাও। Let him in. বেরিয়ে যাও বলছি। I say get out. আমার ভাবতে হবে। I will have to think. নিজের সীমানার মধ্যে থাকো। Stay in your limit.